Hello gorgeous queens of Jalpaiguri and North Bengal. Welcome to Rupraggi 2025 audition.
আমার এই প্রতিযোগিতায় অংশগ্রহণের যাত্রা শুরু হয়েছিল এখান থেকেই। প্রথম ফেসবুকে একটা কন্টেন্ট ক্রিয়েশন পেজ থেকে আমি এর অ্যাড দেখি এবং মাকে বলি। মা আমায় বলল যে দেখ না, তুই তো আবৃত্তি নিয়ে অনেক টিভিতে প্রোগ্রাম করলি, এবার এটাতে পার্টিসিপেট করেই দেখ না, যা হবে হবে। আমিও না মনে একটু কনফিডেন্স নিয়ে রেজিস্ট্রেশনটা করেই ফেললাম। তারপর অডিশন দিলাম এবং অডিশনেও আমি চান্স পেলাম। আমার মনে হয় আমার বাচনভঙ্গির জন্যই হয়তো আমাকে সিলেক্ট করা হয়েছিল। তারপর জানতে পারলাম যে আমাদের গ্রুমিং স্টার্ট হবে প্রায় এক সপ্তাহের জন্য, আর গ্রুমিং করাতে আসছেন মিসেস ইন্ডিয়ার পার্টিসিপেন্ট তুহিনা পান্ডে ম্যাম। অডিশানে সিলেক্ট হওয়ার পরে স্যাশ পরে ভীষণ খুশি হয়ে বাড়িতে আসি, আর তারপর থেকেই যাই নিজেকে গ্রুম করতে। কী শিখলাম, জানলাম, সত্যি জানার বা শেখার তো কোনো শেষ হয় না। তবে আগে শুনতাম, আজ নিজে উপলব্ধি করলাম যে সত্যি জানার কোনো শেষ হয় না। আমাদের জীবনটা না খোলা খাতার মতো, আর সেই এক একটা পাতার লেখা আমাদের বিভিন্ন অভিজ্ঞতা, এক একটা পাতাতে লেখা আমাদের বিভিন্ন স্মৃতি, যা সেই খাতাতে লেখা থেকে যায় সারাটা জীবন। আমরা যারা সিলেক্ট হয়েছিলাম তাদের মধ্যে এত সুন্দর একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেছিলো, একসাথে খাওয়া, একসাথে এতটা টাইম স্পেন্ড করা। প্রায় সকাল 9টা থেকে আমরা যেতাম, প্রায় বিকেল 6টা 6:30টাতে বাড়ি ফিরতাম। এই এতটা সময় একসাথে স্পেন্ড করার পরে এত সুন্দর একটা বন্ডিং তৈরি হয়ে গেছে, যেটা আজ অবধি আমাদের মধ্যে চলছে। এবং এখানে সবচেয়ে বড় ভালো ব্যাপার হচ্ছে কেউ না কাউকে জাজ করে না। বিভিন্ন মানুষের লাইফে বিভিন্ন প্রবলেম, বাট সবাই কি সুন্দর হাসি মুখে সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চালিয়ে যাচ্ছে। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে একে অপরের প্রবলেমটাকে বুঝতে জানে, কিন্তু জাজ করে না যে পেছনে গিয়ে একটা কথা বলবো, এই জিনিসটা নেই সত্যি কথা। যাই হোক, দেখতে দেখতে গ্রুমিং সেশন কমপ্লিট হওয়ার পরে আমাদের আজকের ফাইনাল ডে। যা শিখেছি, যা জেনেছি এতদিনে, সেইগুলোকেই আজকে অ্যাপ্লাই করার দিন চলে এসছে। আমাদের মেকআপ হয়েছিল মিররে, আর আমাদের ড্রেস স্পন্সর করেছিল দেবী, আর আমাদের জুয়েলারিটাও স্পন্সর করা। আর এই সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য রূপরাজ্ঞীকে অনেক thanks. তবে সত্যি বলতে আমি খুব বেশি মেকআপ না করলেও মেকআপ নিয়ে আমার একটু না খুঁতখুঁতে ব্যাপার আছে। মেকআপ নিয়ে খুঁতখুঁতে ব্যাপারটা না এসছে আমার দিদি পিঙ্কি দিদির কাছ থেকে। আমি খুব বেশি নিজে মেকআপ করতে পছন্দ করি না, কিন্তু যখন করব চিন্তাভাবনা করে থাকি যে এই মেকআপটা বোধহয় এরকম হলে বেশি সুন্দর হতো।
কিন্তু এখানে আমাদের মেকআপ কিন্তু একই রকম হবে সবার, যেহেতু আমরা এক স্টেজে একই রকমভাবে যাব, তো সেই জন্য আমাদের মেকআপটা একই রকম হবে। প্রথম আমি চুল স্ট্রেট করলাম। বেসিক্যালি অনেকেই এখন তো চুল স্ট্রেট করে থাকে, বাট আমার না খুব একটা স্ট্রেট চুল পছন্দ নয়। অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম একটু কার্ল হবে, বাট এখানে সবার যেহেতু একই মেকআপ, তো সেই জন্যে আমারও কিন্তু সেম মেকআপ হয়েছিল। তারপর রেডি হয়ে চললাম ভেনিউর দিকে, যেখানে আমাদের আসল প্রোগ্রামটা হতে চলেছে। পৌঁছে দেখছি লাইট, ক্যামেরা সব ফিক্স আপ চলছে। আর একটু আমরা চোখ বুলিয়ে নিয়ে স্টেজটা, তারপরে চললাম ওপরের দিকে, কারণ ওই স্টেজেই আমাদের হাঁটতে হবে। সারাটা দিন মেকআপ করে, ড্রেস পরে, তারপরে না প্রচণ্ড খিদে পাওয়ায় একদমই আমরা খিদেটা সহ্য করতে না পেরে এই স্যালাডটা খেলাম। এবং বাইরে তখন অজোরে বৃষ্টি পড়ছে, সেদিন যেন বৃষ্টি থামারই নাম নিচ্ছে না। আর এখানে আমাদের চলছে সেই বন্ধুত্বের বন্ডিংয়ের একটা সুন্দর একটা কমিটমেন্ট। এখানে সবাই আমরা রয়েছি এবং সবাই একমত যে যাই হয়ে যাক, আমরা কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চালিয়ে রাখার চেষ্টা করব। কারণ সেদিন ফাইনালের পরে আমরা জানি না কে কোথায় থাকবে, আবার দেখা হবে কি না, কারণ এতগুলো সময়, এতগুলো দিন, এতগুলো টাইম একসাথে স্পেন্ড করার পরে আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেককে ভীষণ মিস করব, সেই হাসি ঠাট্টা, আলোচনা, খাওয়া দাওয়া সব কিছু। আর সেই জন্যেই এই ভিডিওটা করে রাখা, যাতে আমাদের স্মৃতির পাতায় এটা থেকে যায়। এরা হচ্ছে মিস ক্যাটাগরির সমস্ত পার্টিসিপেন্ট। এরা বেশ সুন্দর সুন্দর গাউনগুলো পরেছে, বেশ দেখতেও ভালো লাগছে। আর তারপরেই এলো আমাদের পালা। আমাদের কিন্তু প্রত্যেকে লেহেঙ্গা পরেছে এবং প্রত্যেককে দেখতে অসাধারণ লাগছিল সেদিনকে। প্রত্যেককে মনে হচ্ছিল একদম ফাটাফাটি একেবারে।
হলেন ঐন্দ্রিলা দে সরকার, যিনি মিসেস ইন্ডিয়া ক্যাটাগরিতে পার্টিসিপেন্ট ছিলেন এবং রানার আপ হয়েছিলেন। তো যে অভিজ্ঞতা আমি সঞ্চয় করলাম সেটা তো রয়েই যাবে, যে বন্ধুত্ব পেলাম সেটাও থাকবে। আর আজকের ব্লগটা এতটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।